আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে বিসমিল্লাহ্ মেশিনারীজের নতুন একটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আপনারা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন মুরগির ঠোঁট কাটার ডিবেকার মেশিন। এই মেশিনটির সাহায্যে কিন্তু মুরগির ঠোঁট কাটা হয়, মুরগির ঠোঁট ছেঁকা দেওয়া হয়। মানে একটি মেশিনের সাহায্যে কিন্তু দুটি কাজ হচ্ছে। এই ব্লেডটির সাহায্যে মুরগির ঠোঁট ছেঁকা হয় এবং এই ব্লেডটির নিচে মুরগির ঠোঁট কাটা হয়। এবং কাটার জন্য কিন্তু মেশিনের সাথে একটি পাদানি পেয়ে যাবেন আপনারা এবং মেশিনটির সাথে আপনারা এক্সট্রা ফেস পেয়ে যাচ্ছেন। যেহেতু এই মেশিনটি ফেস সহ মেশিন, এখানে দেখতে পাচ্ছেন ফেসের ব্যবস্থা আছে। মেশিনটি কয়েল জ্বলার কোনো সম্ভাবনা থাকবে না। ভোল্টেজ আপ ডাউন করলে ফেস চলে যাবে এবং ফেস চেঞ্জ করে নিতে পারবেন। এবং এই মেশিনটি কিন্তু ফ্যান সহকারে মেশিন এবং মেশিনটির সাথে 5 বছরের ওয়ারেন্টি আছে, ওয়ারেন্টি কার্ড আছে মেশিনটির সাথে এবং এটি একটি ফ্যান সহকারে ডিবেকার মেশিন। তো এই মেশিনগুলো যারা নিতে চাচ্ছেন সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আমাদের এই মেশিনগুলো কিন্তু সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা নিতে পারেন। তো সরাসরি আমাদের